এই, এতক্ষণ থেকে ধান খান লাগা হয় না, কি করছিলি এতক্ষণ?
এই, কুড়ে গেলি বে? ফুল আর মতন আইসিস, আজ আবার ভাষণ দিছিস।
ওইখানে মেশিন চলছে পুকুরে, ওখানে গেছিলাম আমি, ওখানে তুই গেছিলি?
এ আবে, ফুল বাবুর মতন যা পুকুরে উঠে যেতে হবে, ওটা তো মেশিন চলছেই। 5-7 দিন আপনি চলুক, এটা সঙ্গে লাগাই দেবে না?
মেশিনটা চালু করতে হবে না?
পাশের ভুঁই ধান লাগিয়ে দেয়, সব ধান লাগিয়ে দেয়, তোর কোনো ই নাই।
আমি ধান লাগাতে পারবো না।
ওই ফুল বাবুর মতো মোটরসাইকেলে যাবি, তা দেখে চলালি, কাজ হয়ে গেল।
ওদিকে যাইতে হবে না, আর আমি ধান লাগাতে পারবো না।
ফের কথা হইতে আয় দাদাই।
না, আমি পারবো না।
আয় দাদাই।
না, আমি পারবো না ওগুলা। তুই করলে কর, না করলে বাড়ি যা।
হ্যাঁ, তোকে তো বেশি রকম করলে গাড়ি দেবো মাটিতে।
পারলে দে, হাত লাগাই দেখ না, আমি কি সকাল থেকে বসে আছি নাকি? দে।
এই এত কথা রে।
তোর কথা নেই।
এই শালার বেটা শালা, এই খাড়া, খাড়া। এই, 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 ছাড়। এই, এই, খাড়া ভাই। এই, শালার বেটা শালা, এই, কি কথা কইছিস তুই এটা বে? এই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুই আমাকে মারবি? হ্যাঁ?
হ্যাঁ, এই, খাড়া ভাই, থাপড়।
সকাল থেকে কি আমি বসে আছি নাকি? হ্যাঁ? সকাল থেকে বসে আছি আমি।
শালা, তোরা কাজে বাইরে, তোরা মারামারি করতে পারলি ভাই?
আমি কাজ করছি।
এই, সকালবেলা আমি ওখানে পুকুরে গেলাম, মেশিন চলছে, ওখানে গেলাম।
তোর চাচা আছে আজ, আর তোরা আজ মারামারি করছিস, তোরা মান সম্মান আমার সব খেয়ে নিবি।
আমি এখানে দেখতে আসলাম, ওই আমাকে মারছে।
না, আমি এখানে আঠা লাগাইতেছি। খালি ফুল
বাড়ি চ, হারামজাদা, বাড়ি চ। তোরা কাজে বাইরে, বাড়ি চ। তোকে বিষ হয়ে যায়।
আগে তুমি আগে যাও। আমি আগে থাকবো না।
এই জমি ভাগ করে দিবে। তো কি জমি ভাগ করে দিবে? এই, কি জমি ভাগ করে দিবে?
তোর সাথে আমি আর থাকবো না, আমার জমি আমাকে ভাগ করে দাও।
আমি ভাগ করে দেবো।
চ।
থাকবো না।
মেরে দিবে। এই, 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 এই।
আজকে আমাকে জমি ভাগ করে দে।
আগে দেখো, আমি আর থাকবো না।
তোর সাথে আমি থাকবো না আর।
ফের হলে কাজে কাজ না ঘোড়ার ডিম।
ভাই, তোমার এই অবস্থা কেনে? তোমার গায়ে কাদা কেনে? আর এই শালা বেটা শালারা সাঁতাল হয়ে আছে কেনে? কি হয়েছে?
ভাই, এরাকে লিয়ে খুব জ্বালায় আছি ভাই। এরাকে পেটাচ্ছি ধান লাগাতে, দেখে কি অবস্থা। ধান না ঘোড়া ডিম লাগাচ্ছে, ধানের লাগার কোনো কিছু নেই, মারামারি করে বসে আছে ভাই।
কিলে মারামারি রে? এই লাল, এত সুন্দর চ্যাংড়া, তুই ফুল বাবুর মতো ঘুরে বেড়াস, তোর গায়ে কাদা কেন রে? কাঁপছিস কেন রে?
এই শালার বেটা, কি রে, কহ চাচা কহ।
আচ্ছা শুনেন, আমি সকালবেলা উঠলাম, পুকুরে মেশিন চলছে, আমি ওইদিকে গেছিলাম, আর এ ওই লোক নিচি ধানের বিয়ে গেছে, আমি ওইদিকে আসলাম দেখে, আর এখানে আসে, এখানে আমাকে আবুক তাবুক বলছে।
পোখর দিয়ে সারাক্ষণ থেকে যেতে হবে?
কে? আমি তো আসলাম, আমি তো এদিকে আসলাম।
যে থেকে যাচ্ছিস তুই একলাই কাজ করছে।
কাজ কি ওই করে খালি আমি কাজ করি নাই, আমি এর সাথে আর থাকবো না আর।
এই বেটা মাদার চোদ, কয় টাকা কামাইসবে? জমি ভাগ করে চাচ্ছিস শালার বেটা শালা। হারা দু ভাই এত বড় হয়ে গেল, ছেলে পিলে বিহে দেন, হ্যাঁ এখনো হারা জমি ভাগের কথা কহিনি। এই জমি গালা খাচ্ছিস শালার বেটা শালা, জমি গালাকে তোর বাপের একলা রে? ভুঁই ভাগ ললবো, পরে কি খাবি খাইস।
মনে হয় তোমার একলা জমি, আর বাপের জমি লয়।
এই এত বড় বড় কথা কহেছিস তুই, তো লেখাপড়াও করলি না রে মূর্খ। আমার এই বড় ভাই কত কষ্ট করে, আমার আগে কিচ্ছু ছিল না বাপের, 5 বিঘা জমি রেখে হার বাপ মরে গেছে। এই হার ভাই, এই তোর বাপ কষ্ট করে লেখাপড়া করেছে, একসাথে খেটে খেটে তারপরে আমি যে চাকরি করি, আমার বেটাটা এখন হার কাছে থাকছে, নাহলে এখানেই মানুষ এসে তোর সাথে। তোরা ভুলেছিস? এই যত টাকা পাই খালি খাওয়া খরচ বাদে সব টাকা তোর বাপকে দিয়ে পাঠাই, আর তোর বাপও আর নিজের নামে জমি করে না, দু ভাইয়ের নামে করছে। তো আমরা যদি ওই যোদ্ধা হয়ে যেতুম বা আমি যোদ্ধা হয়ে যেতুম বা তোর ভাই যোদ্ধা হয়ে যেত, তাহলে আমার এই লেখাপড়া আর হতো না, আগে ওই কামলা খাটা থাকতে হতো। আর আমি চাকরি পাওয়ার পর যদি তোর যোদ্ধা হয়ে যেতুম তো তোর বাপকে আর এই যে 100-150 বিঘা জমি করতে হতো না, ওই যে 2.5 বিঘা পেতক ভাগ, ওখানটাও হারিয়ে যেত, বুঝেছিস? আর এই যে এখন আছে তো খাচ্ছিস তো ভাবলি আবার আছিস, একলা একলাই যখন হয়ে যাবি তখন তোর কোনো ভ্যালু নাই। তোর বাবা এখন হালকা জমি হলো 100 বিঘা, তার মধ্যে হার আছে 50 বিঘা। 50 বিঘা জমি যদি তোরা 5 ভাই ভাগ করলিস 10 বিঘা করে পাবি। এই 10 বিঘা করে কি খাবি বে? আর এখন তোরা গোটাই জমি একসাথে আছে, তোরা 100 বিঘা জমি খেতে পাচ্ছিস, তোর কোনো হিসাব নিকাশ নেই। যে যেভাবে পাচ্ছিস ব্যবসা বাণিজ্য করছিস, বাড়াচ্ছিস, একসাথে থাক, একতা থাক, দেখবি আল্লাহ দিলে সম্পত্তি বেড়ে যাবে। আর এই হিংসা করবি যে এই ওটা করছে ও ওটা করে না, এইটা করছে ওই করে না, জীবন আগাতে পারবি না। একখান তোকে লাঠি দিলে সহজে ভেঙে দিতে পারবি, পাঁচখান লাঠি থাকলে কেউ ভাঙতে পারবে না। মানুষের বুদ্ধিতে এগুলো ভাঙন ধরবি না, ঠিক আছে? কথা বুঝেছিস শালার বটে শালা?
চ বাড়ি চ।